Hello students, Sayan tuition সেন্টারের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের অভিনন্দন জ্ঞাপন করছি। তোমরা জানো যে মেজর পরীক্ষা হয়ে গেছে, আজকে মাইনর পরীক্ষাও শেষের পথে। জানো আমাদের ইউটিউব চ্যানেল থেকে যে সাজেশন প্রোভাইড করা হয় তার কতটা সাফল্য তোমরা পাও। একে একে মেজর মাইনর আমরা সাজেশন প্রোভাইড করেছি। আজ তোমাদের সামনে প্রেজেন্টেশন করছি এমডিসি যে সাবজেক্টগুলো রয়েছে। ইতিমধ্যেই আমাদের দুটো এমডিসি বিষয়ের ইউটিউবে ভিডিও আপলোড করা হয়েছে। এখন যে সুপারফাস্ট সাজেশনটি তোমাদের সামনে প্রেজেন্টেশন করব তা হলো ট্যুর অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট। এই ট্যুর অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট থেকে তোমাদের কোশ্চেন প্যাটার্ন হলো তিন নম্বরের প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন, মাঝারি প্রশ্ন ছয় নম্বরের জন্য থাকবে এবং বড় প্রশ্ন বারো নম্বরের জন্য থাকবে। আমরা বারো নম্বরের জন্য যে প্রশ্নগুলো এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে পর্যটন কাকে বলে, পর্যটনের শ্রেণী বিভাগ বা পর্যটনের প্রভাব। যেহেতু সিলেবাসটা আমাদের টপিকটার নামই হলো ট্যুর অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট, অর্থাৎ পর্যটন বা পর্যটক বিষয় যে রয়েছে, তার মানে এখান থেকে কিন্তু একটা বড় প্রশ্ন আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চলেছি, যে পর্যটক কাকে বলে বা পর্যটন কাকে বলে, পর্যটনের প্রভাব আলোচনা করো বা গুরুত্ব আলোচনা করো বা পর্যটনের প্রয়োজনীয়তা আলোচনা করো। এই প্রভাব কিন্তু তোমাদের নানা ধরনের প্রভাব হতে পারে, ইতিবাচক প্রভাব হতে পারে, নেতিবাচক প্রভাব হতে পারে, বা সাংস্কৃতিক, পরিবেশগত, অর্থনৈতিক, পরি তোমার এই বিভিন্ন ধরনের প্রভাবগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে বারো নম্বরের জন্য। নেক্সট এখান থেকে পড়বে তোমরা বারো নম্বরের জন্য তোমরা পড়বে রাজনৈতিক বিশৃঙ্খলা বলতে কি বোঝো, অর্থাৎ আমাদের যে রাজ্যে বা রাষ্ট্র ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, আমরা যদি বলি পরস্পর রাজনৈতিক সংঘাত কিন্তু লেগেই থাকে। এই যে রাজনৈতিক সংঘাত বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করে, কখনো পর্যটনে প্রভাব বিস্তার করতে পারে, কখনো সামাজিকতার বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। তাহলে এই রাজনৈতিক বিশৃঙ্খলা বলতে কি বোঝো, এই রাজনৈতিক বিশৃঙ্খলার প্রভাব আলোচনা করো। তারপর তোমরা পড়বে পর্যটন থেকে যে আন্তর্জাতিক পর্যটন যে রয়েছে এবং দেশীয় পর্যটন রয়েছে, এই আন্তর্জাতিক পর্যটন কাকে বলে, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক পর্যটনের যে প্রেক্ষাপট রয়েছে, এই আন্তর্জাতিক পর্যটনের প্রেক্ষাপটগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে। এছাড়াও বারো নম্বরের জন্য তোমরা পড়বে, ধরো আমাদের ভারতবর্ষে প্রচুর ট্রাভেল এজেন্সি রয়েছে, এই ট্রাভেল এজেন্সির কাজ কি?
তোমার ধরো পর্যটনের ক্ষেত্রে যে শ্রেণী বিভাগ রয়েছে, যে শ্রেণী বিভাগের গুরুত্ব আলোচনা করো, বিষয়টা থাকতে পারে, বা যে কোনো একটি ট্রাভেল এজেন্সির কার্যক্ষমতাও কিন্তু থাকতে পারে। তারপরে ধরো বড় প্রশ্ন থাকতে পারে ইকো ট্যুরিজম কাকে বলে, ইকো ট্যুরিজমের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। ইকো ট্যুরিজমটাও পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, দেখে যাবে। ইকো ট্যুরিজম বলতে কি বোঝো, ইকো ট্যুরিজমের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। বা টেকসই পর্যটন কাকে বলে, টেকসই পর্যটনের গুরুত্ব আলোচনা করো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারো নম্বরের জন্য দেখে যেতে হবে। তাহলে আমরা বারো নম্বরের জন্য মোটামুটি ছ থেকে সাতটা প্রশ্ন বললাম, এখান থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট পেতে পারো। দুটো প্রশ্ন মোটামুটি আশা করা যায় তোমরা কিন্তু দুটো প্রশ্ন পেতে পারো। এবারে আসে মাঝারি টাইপের যে প্রশ্ন রয়েছে তোমাদের পড়তে হবে। মাঝারি টাইপের প্রশ্নের মধ্যে কি কি পড়তে হবে, অর্থাৎ ছয় নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পর্যটনের গুরুত্ব। আমরা বড় প্রশ্নের যদি ভালো করে পড়ি, পর্যটন কাকে বলে, পর্যটনের শ্রেণীবিভাগ, পর্যটনের গুরুত্ব যদি আমরা খুব ভালো করে পড়ি, তাহলে কিন্তু আমরা এখান থেকে ছয় নম্বরের জন্য কিন্তু কমন পেতে পারি। দেখো তারপর যে কোশ্চেন দেখবে তোমরা, আমাদের ভারতবর্ষে বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র যা আমাদের মনকে আকর্ষণ করে। বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, দার্জিলিং রয়েছে তোমার, এছাড়া কলকাতার বিভিন্ন এলাকা রয়েছে, দিল্লি, মুম্বাই, প্রত্যেকটা মহানগরীতে নগরীতে কিন্তু বহু রোমাঞ্চকর মনোমুগ্ধকর কিন্তু ট্যুরিজম প্লেস রয়েছে। তাহলে এরকমও কোশ্চেন দিতে পারে যে ভারতের বিভিন্ন মনোমুগ্ধকর এই ট্যুরিজম প্লেসগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আমাদের গৌড় ভ্রমণ যদি বলি, গৌড় ভ্রমণে অনেক কিন্তু মনোমুগ্ধকর ট্যুরিজম রয়েছে। এই টপিকগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। এরপরে কোশ্চেন তোমরা দেখবে পর্যটন শিল্পের উন্নতিতে এআই এর ভূমিকা। পর্যটন শিল্পের, আমাদের যে পর্যটন শিল্প রয়েছে, আমাদের সে ভারতবর্ষেরই বলো বা ওয়েস্ট বেঙ্গলেরই বলো বা ইন্টারন্যাশনাল তুমি ট্যুরিজমের ক্ষেত্রে বলো, যে এআই প্রত্যেকটি পর্যটন কেন্দ্রের সংস্থা কিন্তু রয়েছে এআই। এই এআই এর ভূমিকা পর্যটন শিল্পে কিন্তু আলোচনা করো, এটাও পরীক্ষার জন্য তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে যে পর্যটন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ছয় নম্বরের কোশ্চেন হিসেবে আসতে পারে পর্যটন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এছাড়া আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাব্লিউবিটিডিসি, ডাব্লিউবিটিডিসি, এই ডাব্লিউবিটিডিসির ভূমিকা কি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যে পর্যটন সংস্থা রয়েছে, আমাদের রাজ্যের যে পর্যটন সংস্থা রয়েছে, রাজ্য পর্যটন সংস্থার ভূমিকা কতটুকু তা আলোচনা করো। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং উত্তরবঙ্গ ইউনিভার্সিটির মধ্যে রয়েছে, ইউনিভার্সিটির মধ্যে রয়েছে, আমার মনে হয় এই পশ্চিমবঙ্গ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডাব্লিউবিটিডিসি। এরপরে কোশ্চেন তোমরা দেখবে ছয় নম্বরের জন্য ইকো ট্যুরিজম আমরা বলেছিলাম, বারো নম্বরের জন্য বলেছিলাম, তোমরা কিন্তু ছয়ের জন্য দেখে যেতে পারো ইকো ট্যুরিজম। এই ইকো ট্যুরিজমটাও কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এবারে আসি আমরা ছোট প্রশ্ন। ছোট প্রশ্নের জন্য আমরা কি কি পড়বো, অর্থাৎ তিন নম্বরের জন্য আমরা কি কি প্রশ্ন পড়তে পারি। যেমন ধরো ভূগোল ও পর্যটনের মধ্যে পার্থক্য আলোচনা করো। ভূগোল ও পর্যটন বলতে কি বোঝো, এইভাবেও থাকতে পারে। বা ধরো এইভাবে থাকতে পারে যে কোনো একটি পর্যটন কেন্দ্র নাম দিয়ে দিল, যেমন ধরো তাজমহল সম্পর্কে আলোচনা করো বা লালকেল্লা সম্পর্কে আলোচনা করো, এই ধরনের প্রশ্ন কিন্তু থাকতে পারে। বা এছাড়া আমরা যখন ক্লাসে পড়িয়েছিলাম বিভিন্ন ধরনের পর্যটন রয়েছে, চিকিৎসা পর্যটন রয়েছে, ভ্রমণ পর্যটন রয়েছে, তারপর শিক্ষা পর্যটন রয়েছে। এই যে বিভিন্ন ধরনের পর্যটনের যে শ্রেণীবিভাগ রয়েছে, এই বিভিন্ন ধরনের পর্যটন শ্রেণীবিভাগের মধ্যে চিকিৎসা পর্যটন, তারপর হচ্ছে তোমার মনোরঞ্জনমূলক পর্যটন, শিক্ষা পর্যটন। শিক্ষা পর্যটনের মধ্যে আমরা তোমাদের ক্লাসে লিখিয়েছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, এগুলো তোমাদের ক্লাসে লেখানো হয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু তোমরা দেখবে। এরপর হচ্ছে তোমাদের পর্যটনের যে প্রভাব, ইতিবাচক প্রভাব, নেতিবাচক প্রভাব রয়েছে, এই ইতিবাচক ও নেতিবাচক প্রভাবটাও তোমরা দেখবে। তারপর টিকা হিসেবে থাকতে পারে ইউএন ডাব্লিউটিও, ইউএনডব্লিউটিও টিকা হিসেবে পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তারপরে কোশ্চেন আইটিডিসি এর ভূমিকা আলোচনা করো, গণপর্যটন।